নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি বানাচ্ছি ডিমের ঝোল সয়াবিন আলু দিয়ে। এখানে 6টা ডিম নিয়ে ডিমগুলোকে আগে জলে ভিজিয়ে রেখেছি, কারণ ফাটা থাকলে জলের মধ্যে ভিজলে বোঝা যাবে যে ফাটা আছে কিনা। একটা ছোটো সাইজের আলুকে অর্ধেক করে সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে আলুটাকে একটু সিদ্ধ করে নেব, তারপরে এর মধ্যে আমি ওই এক প্যাকেট সয়াবিন দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এখানে দিয়ে দিলাম একটু নুন। এবার সয়াবিন আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডিমের ঝোলের মধ্যে যদি সিদ্ধ করা আলু দেওয়া যায় তবে টেস্টটা বাড়ে। আলুগুলোকে উঠিয়ে নেওয়ার পর এবার আমি সয়াবিনগুলোকেও উঠিয়ে নিচ্ছি। এমনি আলু যদি দেওয়া যায় তাহলে কিন্তু সেইভাবে ডিমের ঝোলের টেস্ট হয় না, সিদ্ধ করা আলুতেই বেশি টেস্ট আছে। সেই জলের মধ্যে আরেকটু জল দিয়ে আমি আরেক এক চামচ দিলাম নুন। এবার ডিমটাকেও সিদ্ধ করে নিচ্ছি। নুন দিয়ে ডিম সিদ্ধ করলে ডিম ফাটে না। ডিমের ঝোল তো সবাই বানান, সবাই বানাতে পারে, তবু আমি যেভাবে ডিমের ঝোল বানাচ্ছি সেভাবে যদি বানান আপনাদের ডিমের ঝোলও অনেক টেস্টি হবে। আর সঙ্গে একটা মশলা দেবো, সেটার জন্য ডিমের ঝোল বেশি টেস্টি হয়। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি, এটা বেটে আমি ডিমের ঝোলের মধ্যে দেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজটাকে ভেজে উঠিয়ে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে যেই তেলটুকু ছিল তার মধ্যে একটু নুন দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না আর খুব হালকাও ভাজবো না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি দুটো লবঙ্গ, দারচিনি নিয়েছি কিছুটা, আর একটা এটা জয়ত্রী ফুল, আর নিয়েছি 3টে এলাচ, হাফ চামচ জিরে আর দুটো তেজপাতা। এবার আমি ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা মশলা পেস্ট করে নিয়েছি। ভাজা পেঁয়াজটা যে রেখেছিলাম সেই পেঁয়াজটা সঙ্গে দিয়েছি বড় সাইজের একটা টমেটো, 1 ইঞ্চি আদা আর 4 কোয়া রসুন। রসুন আর আদাটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এবারে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি হলুদ। এখানে জিরে, ধনে বা গরম মশলা আমি আর অ্যাড করব না, গরম মশলা ফোড়নেই দিয়েছিলাম। এবার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এই রান্নাটা একবার করবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সয়াবিনটা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে আরেকবার একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো টমেটো সস। যতই টমেটো দেওয়া হোক না কেন, টমেটো সসটা দিলে দেখবেন ঝোলের টেস্টটা অনেকটা বেড়ে যায়। রান্না কষানোর কাছেই টেস্টটা বেশি হয়। আমার 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম জল। আমি বেশি পরিমাণে ঝোল দিইনি, কারণ রান্নাটা আমি একটু মাখা মাখাই করব। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। সিদ্ধতে সব কিছুর মধ্যে আমি একবার নুন দিয়েছিলাম, এই জন্য শুধু ঝোলের জন্যই আমি নুনটা দিলাম। এবার আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটাও উঠিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিম বেশি আগে দিলাম না, কারণ ডিম বেশি সময় ধরে ফোটালে ডিমগুলো শক্ত হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি আমার সেই সিক্রেট মশলা, ম্যাগি ম্যাজিক মশলা। এটার জন্য অনেক সুন্দর টেস্ট হয় আর গন্ধও ভালো হবে। এখানে আমি আর কোনো গরম মশলা অ্যাড করব না, কারণ ফোড়নে আমি গরম মশলা দিয়েছিলাম। রান্নাটা এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।